অঙ্গে তারিফ করে করে শেষ সময় হয়ে যাবে, আলোচনা শেষ হবে না। এবারে চলে আসুন, কেউ যদি আপনাকে নদীতে ডুবে যাচ্ছিলেন, হাতটা ধরে তোলে, আপনি তাকে কি বলবেন? ভাই রে, এই জিন্দেগি তোমার উপরে এহসান রইল, কোন সময় যদি প্রয়োজন হয় আপনি আমাকে বলবে। হঠাৎ করে ট্রেনে অ্যাক্সিডেন্ট হয়ে যাচ্ছিলে, কেউ হাতটা ধরে আপনাকে টেনে নিল, আপনি তাকে কি বলবে? ভাই রে, তোমার উপরে আমার জিন্দেগি এহসান রইল, কারণ আমি মরে যাচ্ছিলাম, তুমি হাত ধরে আমাকে টেনে নিয়েছো। এ যুবকেরা, আজ দুনিয়া জমিনে ট্রেন থেকে হাত ধরে কেউ যদি তোমাকে বাঁচায়, মনে রাখবে যে হাত ধরে টেনেছে ওকে ওখানে আমার আল্লাহ পৌঁছেছে। তুমি নদী থেকে যে তোমাকে ডুবা তুললো, যে তুলেছে সে ওখানে আল্লাহ তাকে পৌঁছেছে। বাঁচাবার মালিক অন্য কেউ নয়, আল্লাহ। সেই আল্লাহর জন্য কখনো কি বললে, ও আমার আল্লাহ, এ জিন্দেগি তো আপনি দিয়েছে, এ জিন্দেগি আপনার জন্য কুরবান হয়ে গেল, এ জিন্দেগি আপনার জন্য দিয়ে দেবো। আমি দুনিয়ার সুখ শান্তি দেখবো না, আমার আরামায়েশ দেখবো না, আমার পছন্দ দেখবো না, আমি শুধুমাত্র আপনার জন্য থাকবো। আপনি যাতে রাজি, হ্যাঁ আমার আল্লাহ, আমি তাতে রাজি। এই কথা কি দৈনিক তোমাকে আমাকে লক্ষ লক্ষ বার বাঁচাচ্ছে। খেয়াল করে দেখো, নিঃশ্বাস যদি টানার পরে আর না ছাড়তে পারো মারা যাবে, আর ছাড়ার পরে টানতে না পারো তাও মারা যাবে। এই নিঃশ্বাস টানা কার্বন ডাই অক্সাইড ছাড়া এই ক্ষমতা তোমাকে আমাকে কে দিচ্ছে? জোরে বলো, আরো জোরে বলে।
আল্লাহ ইয়া রাসূলুল্লাহ,
সেই আল্লাহর জন্য কখনো কিছু বলেছেন
যে আল্লাহ এই জিন্দেগি তো আপনার, বাঁচিয়ে তো রেখেছেন আপনি।
একদিকে প্রকাশ্য ইসলামের দুশ্মনেরা, আর একদিকে আমাদের মধ্যে থাকা ছদ্মবেশী মুনাফিক মুসলমানেরা, তারা আমাদের মসজিদে দাঁড়ায়, তারা আমাদের ঈদগাতেও যায়, তারা আমাদেরকে সালাম ও কালামও করে, কিন্তু তারা গোপনে গোপনে যখন একা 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 ওই ঠান্ডা ঘরেতে ইসলামের দুশ্মনদের সঙ্গে মেশে, তখন তারা বলতে লাগে, চিন্তার কোনো কারণ নেই, মুসলমানকে আমরা কবজা করে রেখেছি, মুসলমানকে দমিয়ে রেখেছি, আপনারা শুধু আমাদের পিছনে অর্থ আর অস্ত্র দিয়ে যান, আমরা সব ব্যবস্থা করে দেব। এ যুবকেরা, তরুণীরা, বাপেরা, এটা নতুন নয়, যুগে যুগে ছিল। তাই বলে দিয়ে যায় হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা এমন সময় তিনার সামনে এক গায়র ইসলাম আমার আল্লাহ পাককে গালি দিয়েছে, আমার আল্লাহর উপর ছোট বড় কথা বলেছে। হযরত আবু বকর সিদ্দিক তার গালে এক টেনে চড় মেরে দিয়েছে। এই যখনই মেরে দিয়েছে, এই বিচারটা আমার নবী পাকের কাছে এসেছে। আমার নবী পাকের কাছে ওই গায়র ইসলাম মানব রূপী পশুটা যে আমার আল্লাহ লেগেছে, হে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই আবু বকর আমাকে মেরেছে। হযরত আবু বকরকে আল্লাহ নবী জিজ্ঞাসা করলে, এ আবু বকর আপনি কেন মেরেছে? ওই সময় আবু বকর সিদ্দিক বললে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, এ জালিম আমার আল্লাহকে গাল দিয়েছে, আমি তার বিষয়ে কিছু বলি না, ও আমার আল্লাহকে গাল দিয়েছে, এ আমার আল্লাহকে গাল দেওয়ার জন্য আমি একে একটা চড় মেরেছি।
ওই জালিম ইহুদি বলছে, গায়ের মুসলিম বলছে, আমি মারি, আমি গাল দিইনি। সে কি বলছে, আমি গাল? তখন তার সোশ্যাল মিডিয়া ছিল না যে ফটো তোলা থাকবে, গাল দিইনি, তৃতীয় কেউ ছিল না সেখানে। হযরত আবু বকর বলছে, না হুজুর গাল দিয়েছে। আর ওই বেঈমান কি বলছে, জালিম বলছে, না দিইনি।
হযরত আবু বকর সিদ্দিক খামোশ হয়ে গেলেন, কেননা ওনার কাছে প্রমাণ তো কেউ না, তৃতীয় তো কেউ ছিল না। আল্লাহ নবী বলতে লাগলেন, আবু বকর, ইনসাফ করতে গেলে ইনসাফ তো হবে না। এ বলছে গালি দিইনি, আর তুমি মেরেছো, স্বীকারও করেছো, কিন্তু গাল দেওয়ার জন্য মেরেছো, কিন্তু এ তো গাল দিয়েছে বলছে না। এই সময়তে জিবরাইল আলাইহিস সালাম চলে আসলে, এসে বলতে লাগলে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ও যে গাল দিয়েছে আবু বকর যে সত্য বলছে, এর সাক্ষী স্বয়ং আল্লাহ নিজে দিয়েছে, অবশ্যই সে গাল দিয়েছিল, এজন্য আবু বকর মেরেছে। আমার আবু বকরের পক্ষে আমার আল্লাহ সাক্ষী দিয়ে দিলে। আরো জোরে বলুন সুবহান। যখন কোন বান্দা বান্দি গুনাহ করে, আল্লাহ পাক ওই সময় বান্দা বান্দিকে ডাকতে থাকে, ওরে আমার বান্দা বান্দির অন্যায় করিস না, ওরে আমার বান্দা বান্দি রে ভুল করিস না, নাফরমানি করিস না, ওরে আমার বান্দা বান্দি রে আয় আমি আল্লাহ আমার দিকে আয়। এই দুনিয়া কিছু দিনের জিন্দেগি, কত রাজা এসেছে চলে গেছে, কত মহারাজা এসেছে চলে গেছে, কত ওলিয়া উলিয়া এসেছে চলে গেছে, সবাই একদিন চলে যাবি, আমার নাফরমানি করছে না রে। এরপরও যদি বান্দা অন্যায়টা করে ফেলে, ফেরেশতা যখন খাতায় পাপ লিখতে যায়, আমার আল্লাহ পাক বলে, ওরে আমার ফেরেশতারে লিখিস না। ওই বান্দা রাতে যদি অন্যায় করে থাকে, ফজর পর্যন্ত সকাল পর্যন্ত আল্লাহ পাক জানিয়ে দেয়, তুই তওবা করে না, আমি আল্লাহ পাক মাফ করে দেবো। দিনের বেলায় যদি পাপ করে ফেলে, আল্লাহ পাক রাত পর্যন্ত সন্ধ্যা পর্যন্ত অপেক্ষা দেয়, যদি বান্দা তওবা করে না, আমি আল্লাহ পাক মাফ করে দেবো। এ যুবকেরা, তরুণীরা, বাপেরা, আমার আল্লাহ পাককে ভালোবাসে, যিনি তোমাকে এখনো বাঁচিয়ে রেখেছে, যিনি তোমাকে দুপুরে খাইয়েছে, যিনি তোমাকে কত সুন্দর রেখেছে। এ যুবকেরা, তরুণেরা, সামান্য ভিক্ষার মায়াজালে পড়ে গিয়ে আল্লাহ পাকের বিরুদ্ধে চলে যাও না গো। মনে রেখে দেবে, এমন ভূমিকম্প দেবে ঘর বাড়ি সব জমিনের নিচে চলে যাবে, তোমার দাদাও বাঁচাতে পারবে না, তোমার দিদিও বাঁচাতে পারবে না। আর আল্লাহর পক্ষে যদি থাকো, ওই ভূমিকম্পের নিচে তোমাকে আল্লাহ পাক ঠিক বাঁচিয়েও দিতে পারে। যেমন ইতিপূর্বে তুরস্কে একটা ভূমিকম্প হয়েছিল, ওই ভূমিকম্প অবস্থাতে একটা বাচ্চা জন্মগ্রহণ করেছিল, 2.5 দিন পরও ওই বাচ্চাটা ভূমিকম্পের নিচে, বিল্ডিং এর নিচে, ধসের নিচে জিন্দা ছিল, আজও জিন্দা আছে। আরো জোরে বলুন সুবহান।
আল্লাহ দাবি করেছো তো নাকি?
মানুষকে জোর করে জোর করে ফেরাউন তার দিকে এনেছিল, কিন্তু মানুষ ভয়ে চোটে ফেরাউনের দাসত্ব করেছে, ফেরাউনকে খোদা বলে মেনে নিয়েছে। এ যুবকেরা, তরুণেরা, আমার নবী পাকের প্রেমিকেরা, কিন্তু ফেরাউনের দরবারে ফেরাউনের ঘরে একজন মহিলা কাজ করত, যিনার নাম হলো মা সাত্তা। যিনি বড় গরিব ছিলেন, তিনটে পুত্র সন্তান ছিল, স্বামী ছিল না, কিন্তু মেনে লাইনে, তাই তিনি আল্লাহ আল্লাহ বলে মানে মুসলিম নিয়েছে। এ যুবকেরা, তরুণেরা, আমার নবী পাকের প্রেমিকেরা, কিন্তু ফেরাউনের দরবারে ফেরাউনের ঘরে একজন মহিলা কাজ করত, যিনার নাম হলো মা সাত্তা। যিনি বড় গরিব ছিলেন, তিনটে পুত্র সন্তান ছিল, স্বামী ছিল না। ফেরাউনের এই খোদাইত্ব দাবিকে ওই আম্মা মা সাত্তা কিন্তু মেনে লাইনে, তাই তিনি আল্লাহ আল্লাহ বলে মানে, মুসা নবীকে নবী বলে মানে। ঠিক এমন সময় একদিন ফেরাউনের বাড়িতে হাত থেকে কাকুইটা পড়ে গেছে। হযরতে মা সাত্তা যখন কাকুইটা তুলতে গেছে, বিসমিল্লাহ বলে তুলেছে। এই খবরটা ফেরাউনের কাছে কেউ দিয়ে দিয়েছে। এই খবর যখনই ফেরাউন পেয়ে গেছে, ফেরাউন মা সাত্তাকে ডেকেছে, এ মা সাত্তারে, শুনলাম নাকি তুমি আমাকে আল্লাহ বলে মানো না, এমন করে মুসা যে আল্লাহর প্রচার করে সে আল্লাহকে নাকি আল্লাহ বলে মানো। হযরতে মা সাত্তা চিন্তা করতে লেগেছে, আমি যদি সত্য কথা বলে দিই, এই জালিম আমাকে অত্যাচার করবে, জুলুম করবে। আর আমি যদি জানকে বাঁচাবার জন্য এর সামনে মিথ্যা কথা বলে দিই, তাহলে পরকালে আল্লাহ পাক আমার উপরে নারাজ হয়ে যাবে। আমি মা সাত্তা আমার স্রষ্টাকে কি করে নারাজ করি, যিনি আমাকে বানিয়েছে, যিনি আমাকে জীব জন্তু পশু করেনি, তিনি আমাকে আশরাফুল মখলুকাত করেছে, আমি তিনাকে কি করে নারাজ করি? এই জন্য আম্মা জান মা সাত্তা ফেরাউনের সামনে বলে দিল, এ ফেরাউন, তুমি যেটা শুনেছো ঠিকই শুনেছো, আমি তোমাকে খোদা বলে মানি না, আমি তিনাকে খোদা বলে মানি যিনি তোমাকে মিশরের রাজা বানিয়েছে, যিনি তোমাকে সৃষ্টি করেছে, আমি তিনাকে আল্লাহ খোদা বলে মানি। মা সাত্তাকে ফেরাউন বোঝাতে লেগেছে, এখনো সময় আছে, পরিবর্তন হয়ে যা, তোমাকে আজাদ করে দেবো, অনেক ধন দৌলত দেবো, লোভ লালসা দিতে লেগেছে। কিন্তু আম্মা মা সাত্তা একটাই কথা বলতে লেগেছে, আমি সব কিছু ছাড়তে রাজি আছি, আল্লাহকে ছাড়তে রাজি নয়।
ফেরাউন লোভ দিচ্ছে, এরাই তো হাজ হাউসের মধ্যে মদের বোতল ঢুকায়। শুনছেন? তাহলে বলো, আল্লাহ আমাদেরকে ছাড় দিয়েছে, ছেড়ে দেবে। এখনো সময় আছে, পরিবর্তন হও, পরিবর্তন হও।
সামনে দেখে লাভ নাই, পিছনে দেখে লাভ নাই, কি হবে ভেবে লাভ নাই। আল্লাহর জন্য জীবন লাগলে দেবো, আল্লাহর জন্য মাল লাগলে দেবো, এটাই তো ঈমান যদি হয়ে থাকে তাহলে ওই আদর্শ তৈরি করো। হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে যখন আগুনে নমরুদ ফেলে দিয়েছিল, আল্লাহ পাক বলে দিয়েছিল, আগুন রে ইব্রাহিমের জন্য ঠান্ডা দায়ক আরামদায়ক হয়ে যা। ইব্রাহিম নবীর জন্য আগুনের মধ্যে ফুলের বাগিচা হয়ে গিয়েছিল, কিন্তু দেখা যায় দুটো আল্লাহ পাকের সৃষ্টি মখলুক, একজন মুখ দিয়ে ফু দিচ্ছে, যার নাম হলো গিরগিটি, সে মুখের ফু দিচ্ছে যাতে করে আগুনটা জোরে ধরে ইব্রাহিম যাতে পুড়তে সাহায্য হয়, এই জন্য গিরগিটি ফু দিচ্ছে। গিরগিটি নিশ্চয়ই আমরা চিনি,
এই চেনেন তো নাকি? গিরগিটি চেনেন না? ধর বোকা কোথায় গেলে, বাড়ির পাঁচলে থাকে না ভাট।
বাপেরা, নওজোয়ান তরুণেরা, হযরতে মা সাত্তা আম্মার কথাটা বলছিলাম, বলবো
কি গো, বলবো না থাকবে? হাত তুলে বলুন কারা শুনতে চাইছে, হাত লম্বা করে তোলে যারা শুনতে চাইছে। সত্য তো নাকি না খিদে পেয়ে গেছে, না অসুবিধে হচ্ছে? যে আরো কত মৌলভী সাহেব আছে, বক্তা সাহেব আছে, তারা কত সুন্দর হজ করে, এ ছেলেটা কেমন দেখে না। আরে আমি খারাপই রে বাবা, কেন আনিস? আনবি না বলবো না, ওপেন কথা বলছি, আনবি না বলবো না, আসলে বলতে হবে, এটা আমার ইমানি দায়িত্ব। নচেত আল্লাহ আমার জিভকে টেনেও কপালে মারবে, জাহান্নামের কাঁচি দিয়ে কাটবে। কারণ ইসলাম কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। ইমাম সাহেবরা রয়েছেন, কোরআনের কথা, এই তো কালামুল্লাহ শরীফের কথা, আল্লাহর কথা। আল্লাহ আমাদেরকে শ্রেষ্ঠ উম্মত করেছে, খায়রুল উম্মাহ, কুনতুম খায়রা, কুনতুম খায়রা, খায়র উম্মত, শ্রেষ্ঠ উম্মত। কি জন্যে? আমাদেরকে আল্লাহ দুটো কাজ দিয়েছে। কি কাজ? অন্যায়কে মিটাও, ন্যায়কে প্রতিষ্ঠিত করো। এই দুটো কাজ করার জন্যই আল্লাহ আমাদেরকে দুনিয়ায় পাঠিয়েছে। এই দুটো কাজ যদি করতে পারি আল্লাহ পুরস্কার জান্নাত রেখেছে, করতে যদি না পারি তাহলে আল্লাহ জাহান্নাম দেবে। শুনছেন তো? দুনিয়ার জমিনে আমরা দেখেছি আমার দেশের বর্ডারে সেনাবাহিনী থাকে না, কি জন্য? মাইনে দেয় না, দেয় না, খাওয়া দেয় না, দেয় না। ওদের কাজ কি? ওনাদের দেশকে বিদেশির হাত থেকে নিরাপদে রাখা, বহিরাগত যাতে দেশের দুশ্মন না ঢুকে পড়ে। এদিকে শুনছেন
তো? যাক আসেন আম্মা জান, মা সাত্তা হুজুরের কথাটা একটু বলে নি। ফেরাউন চারিদিক দিয়ে বোঝাতে লেগেছে, এ মা সাত্তা রে, আল্লাহকে ছেড়ে দে, মুসার কথা ছেড়ে দে, আমাকে আল্লাহ বলে মেনে নে। মা সাত্তা আম্মা একটাই কথা বলছে, ফেরাউন তুমি যাই করো না কেন আমি তোমার কথা মানবো না। যিনি তোমাকে সৃষ্টি করেছে তিনি আমাকেও বানিয়েছে, আমি তিনাকে খোদা বলে মানি। এ যুবকেরা, তরুণেরা, বাপেরা, মা সাত্তা যখন কিছুদিন শুনছে না, ফেরাউন এবারে ভয় দেখাতে লেগেছে। কি ভয় দেখাতে লেগেছে? বিশাল কড়া জোগাড় করেছে, ওই কড়াতে তেল দিয়ে নিয়ে এসে দাঁড় করিয়েছে, তিনটে ছেলেকে নিয়ে এসে দাঁড় করিয়ে দিয়েছে। দিয়ে ফেরাউন বলতে লেগেছে, এ মা সাত্তা, মা সাত্তা বলছে হ্যাঁ জানি, তবে মনে রেখে দিও, যতই জুলুম করো না কেন আমার হৃদয় থেকে আমার আল্লাহকে বার করতে পারবে না, তোমার সব জুলুম ফেল হয়ে যাবে, আমি মা সাত্তা আল্লাহকে ছাড়বো না।